আমি বাসায় যদি দু ঘন্টা আমার পরিবারের সাথে থাকতাম অথবা আমি আমার স্কুলের পড়াটা বা কলেজের পড়াটা পড়তাম, তাহলে হয়তো আমার বেশি বেনিফিট হতো। কিন্তু সেই বেনিফিটটাকেই আরেকটু বাড়ানোর উদ্দেশ্যেই কিন্তু মূলত আজকে আপনাদের এই সময়টা আমরা নিয়েছি। আমরা আশা করি, বিশ্বাস করি আপনাদেরকে এই যে একত্র করে সরকারিভাবে হোক বা আমাদের এই যে বিভিন্ন অ্যাসোসিয়েশনের মাধ্যমে হোক, বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে হোক, যেভাবেই হোক আপনাদেরকে যে এই কথাগুলো আমরা বলছি, এই বলাটার কিন্তু কোনো সুযোগ আগে কখনো ছিল না। আমরা অন্ততপক্ষে এখানে যারা সিনিয়র আছি, আমাদের সাথে এখানে অনেক সিনিয়র ব্যক্তিবর্গ আছে, তারা সবাই মনে হয় আমার সাথে একমত যে আমরা কিন্তু এই ধরনের কোনো কেরিয়ার প্ল্যান সম্পর্কে বা সোশ্যাল রেসপন্সিবিলিটি নিয়ে আসলে আমাদের স্টুডেন্টদের কি করা উচিত, আমাদের ছাত্রছাত্রীদের কি করণীয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কেউ আমাদের কখনো মোটিভেশনাল কোনো স্পিচ অথবা কোনো ওয়ার্কশপ বা কোনো আলোচনা সভার আয়োজন কখনোই করা করা হয়নি। আমি এখানে স্পেশালি এই জন্য ধন্যবাদ দিব Keraniganj student association, plan Plantier app, Ayesha training institute, evergreen Keraniganj people's youth ক্লাবকে, যে তারা এই বিষয়টিকে উপলব্ধি করেছে এবং আমাদের সাথে আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছি আমাদের সাথে বিষয়টি শেয়ার করেছে। এবং তাদের এই আগ্রহটাকে আমি যদি মূল্যায়ন না করতাম আমার নিজের কাছে অপরাধ বোধ কাজ করত। কারণ আমি বিশ্বাস করি যদি আমি সঠিক সময়ে সঠিক মোটিভেশনাল তথ্যগুলো পেতাম, ইনফরমেশন পেতাম, তাহলে হয়তো আমার কেরিয়ারটা আরো ভালো হতো। আপনাদের কাছে মনে হতে, অনেকের কাছে মনে হতে পারে যে একজন প্রশাসন ক্যাডারের অফিসারের কেরিয়ার আর কত ভালো হবে। আমি একটু এটা আমার ব্যক্তিগত একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু চৌত্রিশতমতেও রিটেনে টিকেছিলাম, সেখানে আমার টার্গেট ছিল ফরেন ক্যাডার। আমি প্রশাসন ক্যাডারে তখন অলরেডি চাকরিরত অবস্থায় ঝিনাইদহতে ছিলাম। যখন আমি আমার ডিসি স্যারের কাছে গিয়ে বললাম যে স্যার আমি ভাইভা দিতে যাব, আমার তখন স্যার আমার মুখের দিকে তাকিয়ে আছে যে তুমি প্রশাসন ক্যাডারের একজন অফিসার হয়ে তুমি আবার কেন ভাইভা দিতে যাবা? তো স্যার একটু রাগ হলেন আমার উপর, এবং সেই রাগের বিষয়টি যখন আমি আমার পরিবারের সাথেও শেয়ার করলাম তখন আমার পরিবারও আমাকে একই কথাই বলল যে একমাত্র বাংলাদেশে সিভিল সার্ভিসের একটি মাত্র ক্যাডার, যেটি হচ্ছে প্রশাসন ক্যাডার, যেখানে থাকার কারণে আমার পক্ষে একেবারে রুট লেভেলে, একেবারে যে আপনাদের মতোদের পাশে আসা যাচ্ছে, আমি ইউনিয়ন লেভেল থেকে শুরু করে গ্রামের সবার কথা শুনতে পাচ্ছি। আবার আমরাই পারি যে সরকারের মন্ত্রণালয়ের সর্বোচ্চ জায়গায় বসে পলিসি মেকিং করতে। তো পলিসি মেকিং এবং পলিসি ইমপ্লিমেন্টেশন, নীতিমালা তৈরি করা এবং নীতিমালার প্রয়োগ করা, দুটি কাজ করার সুযোগ আমার এই সার্ভিসে আছে। তাহলে আমি এটা বাদ দিয়ে কেন আমি প্রশাসন ক্যাডারের দিকে যাচ্ছি? সেটা আমার আসলে ব্যক্তিগত একটা চয়েস ছিল হয়তো, কিন্তু পরে যখন আমি ভাইবাটি দিলাম না, সবার মানে সবাই যখন আমাকে এটা থেকে বারিত করলো, আমি যখন ভাইবা দিলাম না, তিন চার বছর পর যখন আমি এসিলেন্ট হলাম, তখন আমি উপলব্ধি করলাম যে আসলে আমার ওইটা ভুল সিদ্ধান্ত ছিল। আমি আসলে যে পার্সোনালিটির ব্যক্তি বা আমার যে ব্যক্তিত্ব বা আমার যে ধরন, আমি প্রশাসন ক্যাডারের জন্যই পারফেক্ট, আমি ফরেন ক্যাডারের জন্য পারফেক্ট হয়তো ছিলাম না। আমার ভালো লাগে যখন আমি মানুষের কথা শুনি, আমি যখন গণশুনানি করি, আমি যখন মিসকেসের শুনানি করি, যখন কোনো কোর্ট করি, মানুষের কথাগুলো শোনা যায় এবং তার কাজ সমস্যাগুলো শুনে সমাধানের চেষ্টা করি, তখন এটার যে ভালো লাগাটা, এটার উপলব্ধিটা আসলে বলে বোঝানো যাবে না। আমার সাথে আরেকজন সিভিল সার্ভিসের বড় অফিসার আছেন, উনি কিন্তু আমার সিনিয়র, চাকরিতে উনি আমার থেকে সিনিয়র, এবং উনিও কিন্তু সেটা হয়তো উপলব্ধি করে যে উনি যে উপজেলা লেভেলে চাকরি করে যে প্রশান্তিটা পাচ্ছেন, তার যে আত্মতৃপ্তিটা আছে, এটা উনি যখন মন্ত্রণালয়ে যাবেন বা জেলা পর্যায়ে যাবেন বা বিভাগ পর্যায়ে যাবেন, তখন সেই আত্মতৃপ্তিটা তার কমে যাবে। আসলে এক একটা মানুষ এক একভাবে তৈরি হয়, এক একজন মানুষের পার্সোনালিটি এক এক রকম হয়। আগে নিজেকে জানতে হবে। আপনার কেরিয়ার ডেভেলপমেন্টের অন্যতম শর্ত হচ্ছে নিজেকে জানা। আপনি জানেন যে আপনি কি করতে চান, আপনি জানেন যে আপনার লাইফটাকে আপনি কোন জায়গায় নিয়ে যেতে চান। আপনি কি দশতলা উপরে থাকতে চান না দুইতলা থাকতে চান? তবে আপনার এক্সপেকটেশনটা থাকতে হবে অবশ্যই অনেক বড়। আমি যদি টার্গেট নেই যে আমি দশতলায় উপরে দশতলায় সিঁড়ি দিয়ে যাব, তখন আমার কিন্তু কষ্ট হলো আমি ছয়তলা বা পাঁচতলা পর্যন্ত যাওয়ার পর হয়তো হাঁপিয়ে যাব বা দুর্বল হয়ে যাব বা আমার পক্ষে আর সম্ভব হবে না। আর অ্যাটলিস্ট আমি ছয়তলা পর্যন্ত যেতে পারলাম বা পাঁচতলা পর্যন্ত, কারণ আমার টার্গেট ছিল কি দশতলা, সেখান থেকে আমি কিছুটা, কিন্তু আমার টার্গেটই যদি থাকে পাঁচতলা, আমি কিন্তু দোতলার উপর যাওয়ার পর একটু চিন্তা করবো আমি একটু রেস্ট নেই, আমি আর একটু পরে যাই, দেখা যাবে আমার টাইমের সাথে আর আমার কেরিয়ার গড়ে উঠছে না। কেরিয়ার ডেভেলপমেন্টের অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো কি পয়েন্ট আছে, ইন্ডিকেটর। স্যার বলেছেন যে লাইফের অনেকগুলো ইন্ডিকেটর থাকে, তো এই কেরিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিছু ইন্ডিকেটর আছে।
আমার মনে হয় আজকে যেহেতু ওয়ার্কশপ, একটু কাগজ কলম থাকলে সবার সাথে ভালো হতো। যাই হোক, আমি বিশ্বাস করি যে আপনারা মনে রাখতে পারবেন। অনেকে হয়তো ভিডিও করছেন, ভিডিও দেখেও মনে রাখতে পারবেন, তবে শব্দগুলো মনে রাখবেন। কিছু শব্দ মাথায় যদি আজকে নিয়ে যেতে পারেন, এটাই আমাদের সাকসেস। আমাদের এই সারাদিন ব্যাপী এত কষ্ট করে প্রোগ্রাম করা, ওইটাই সাকসেস হবে যখন আপনারা একটা দুটো শব্দ আপনাদের কানের ভিতরে যদি ঢুকছে এবং সেটা মাথায় আছে। আমরা একটু একটু করে শিখি, কারণ সারা জীবনে এত কথা শুনি, এত বক্তব্য শুনি যে আসলে এত কিছু মনে রাখা সম্ভব না। কিন্তু প্রত্যেক বক্তার যদি দুইটা তিনটা শব্দ আমার মেমোরিতে থাকে, এটাই আমার জীবনে দেখবেন কাজে লাগবে। কেরিয়ার ডেভেলপমেন্টের একটি অন্যতম বিষয় হচ্ছে ম্যানেজিং। এই শব্দটার সাথে পরিচিত না কে একটু হাত তুলবো। ম্যানেজিং কি বুঝি? ম্যানেজিং শব্দটা আমরা কিন্তু একেবারে জীবনের শুরু থেকে ম্যানেজ করেই চলি, তাই না? কারণ আমাদের অনেক সীমাবদ্ধতা, আমাদের সম্পদের সীমাবদ্ধতা, আমাদের অর্থের সীমাবদ্ধতা, আমাদের মানে পরিবারের মধ্যে মনোবলের সীমাবদ্ধতা আছে, মানসিকতার সীমাবদ্ধতা আছে, ধর্মীয় বেড়াজাল আছে, অনেক কিছু আছে। তো ম্যানেজিংটা খুব ভালো হতে হবে, তাহলেই আমরা কেরিয়ার ডেভেলপমেন্টে ভালো করতে পারবো। অ্যাডভান্সিং, অ্যাডভান্সিং আমাদের পরিবারে অনেক বাচ্চারা আছেন, দেখবেন যে তারা কিন্তু আগেই কাজটা সেরে ফেলে। হয়তো টিচার আজকে হোমওয়ার্ক দিয়েছে, কিন্তু সে আগেই বই কমপ্লিট করে রেখেছে। আমরা নতুন বই পাওয়ার পর কিন্তু কিছু বাচ্চা আছে যারা মানে নতুন বই পাওয়ার পর সাত দিনের মধ্যে পুরো বইটা একবার রিডিং দেওয়া হয়ে যায়। এই যে অ্যাডভান্সিং মাইন্ডটা, এটা ডেভেলপ করতে হবে যে আমাকে কিছুটা হলেও এগিয়ে থাকতে হবে, আমার ক্লাসের সকল বন্ধুদের থেকে আমাকে কোনো একটা জায়গায় একটু এগিয়ে থাকতে হবে। সেটা আমি খেলাধুলায় এগিয়ে থাকতে পারি, গান বাজনায় এগিয়ে থাকতে পারি, ম্যাথে পারি, কম্পিউটার সায়েন্সে পারি, অথবা ফিজিক্স অথবা হিস্ট্রিতে। আমাদের ক্লাস থ্রিতে ইতিহাসে যা পড়াচ্ছে, দেখা গেছে একটা বাচ্চা ক্লাস থ্রির বাচ্চা, কিন্তু সে ক্লাস ফাইভের নলেজের ইতিহাসটা সে জানে। এটা তার ক্যাপাবিলিটি, এটা তার অ্যাডভান্সিং, এটা তার ক্যারিয়ার ডেভেলপমেন্টে কাজে দিবে। স্কিল ডেভেলপমেন্ট, এটা তো বুঝি, তাই না? যে কোনো বিষয়ে, সেটা কারিগরি হোক বা যে কোনো বিষয়ে, মেধা ভিত্তিক পেশাদারিত্ব হোক, যে কোনো জায়গায় আমাকে স্কিল ডেভেলপ করতে হবে। আমরা যত প্রশিক্ষণ নিব, যত কথা শুনবো, যত বিভিন্ন সেমিনার, ওয়ার্কশপ, সিম্পোজিয়ামে অংশগ্রহণ করব, যত বিতর্ক প্রতিযোগিতায় দেখব এবং যত বেশি আমরা আউট নলেজ নিব, বিভিন্ন নিউজ পেপার, বিভিন্ন ব্লগ আছে, এখন অনেক কিছু আছে। আসলে আমাদের পৃথিবী এখন অনেক ছোট, হাতের মুঠোয় চলে আসছে, অনেক তথ্য নেওয়ার সুযোগ আছে। যত বেশি ইনফরমেশন আমরা গ্যাদার করব, তত বেশি আমাদের কেরিয়ার ডেভেলপমেন্টের প্ল্যান করতে সুবিধা হবে। গোল সেটিং, জানি লক্ষ্য, যেটা আমি শুরুতেই বললাম যে মেন্টরশিপ, মানে কি? ব্যক্তিগত জীবনে যদি আমি বলি, আমার মেন্টর ছিলেন, তার কারণেই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আমি বিশ্বাস করি তার কারণেই আজকে আমি একজন বড় অফিসার হতে পেরেছি। কারণ হচ্ছে তিনি আমাদেরকে প্রতিদিন পড়াশোনার ফাঁকে ফাঁকে বেশ কিছু মোটিভেশনাল স্পিচ দিতেন, কিছু তথ্য দিতেন, এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাথের স্টুডেন্ট ছিলেন, তার গল্পগুলো তিনি বলতেন এবং তার এই গল্প থেকে আমাদের মনে স্বপ্ন হয় যে আমিও একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ব, আমিও একদিন বুয়েট মেডিকেল বা কোনো একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্টে পড়াশোনা করব। সেই যে মেন্টরশিপটা, এইটা ধারণ করতে হবে, প্লাস মেন্টরশিপ নেওয়ার জন্য আমাদের সেই যোগ্যতাটাও থাকতে হবে। আমাদের আমরা অনেক ছাত্রছাত্রীকে আমাদের স্যাররা পড়ায়, সব স্যার কি সবার পছন্দের হয়? হয় না কিন্তু। কোনো কোনো স্যার আছে যাদের লেকচার শুনতেই মন চায় এবং তাকে কিন্তু আমরা লালন করি, ধারণ করি এবং মাঝে মাঝে চিন্তাও করি যে তার মতো আমি হব। তো আমার এখানে যেহেতু শিক্ষকরাও আছেন, ছাত্রছাত্রীরাও আছেন, সবাইকে অনুরোধ করব যে নিজেকেও একজন মেন্টর হিসেবে তৈরি করার চেষ্টা করতে হবে, প্লাস একজন ভালো মেন্টরকে রপ্ত করতে হবে বা নিজের মধ্যে ধারণ করতে হবে। এটা কিন্তু কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য খুবই প্রয়োজন। আমাদের প্রত্যেকেরই পার্সোনাল কিছু শক্তি আছে, তাই না? কেউ ভালো গান গেতে পারে, কেউ ভালো খেলা করতে পারে, কেউ ভালো কবিতা আবৃত্তি করতে পারে। আমাদের এখানে মাসুদ রানা ভাই আছেন, রাজু আছেন, যাদের উপস্থাপনা অসাধারণ, আপনারা দেখেছেন, তাই না? তো এরকম অনেকের অনেক যোগ্যতা থাকে। আমাদের প্রত্যেকের পার্সোনাল যে যোগ্যতাটা বা যেই আইডেন্টিটিটা দিয়ে আমি চাইলে অনেক কিছু করতে পারি, সেটাকে আগে জানতে হবে এবং সেটার সাথে আমি যে অর্গানাইজেশনে আছি, মানে আপনি যে স্কুল কলেজে পড়াশোনা করছেন তার সাথে একটা লিঙ্ক আপ করতে হবে। আপনি ভালো আবৃত্তি করতে পারেন কিন্তু আপনার স্যার জানে না, তাহলে কিন্তু হবে না। আপনি ভালো বক্তা কিন্তু আপনি চুপ করে থাকেন, আপনি কাউকে বলতে দেন না, আপনি কাউকে জানতে দিতে চান না। আর রাজু যদি আমার উপজেলার প্রোগ্রামে তার উপস্থাপনা আমি না শুনতাম, আমি একজন বাইরে থেকে আসা অফিসার, আমি কি জানতাম যে সে একজন ভালো উপস্থাপক? জানতাম না। মাসুদ রানা ভাইয়ের আবৃত্তি যদি আমি না শুনতাম, তাহলে কিন্তু আমার মাথায় এটা কখনোই আসতো না যে যে কোনো প্রোগ্রামে আমাকে একটা আবৃত্তি যদি আমি শুনতে চাই, এক নাম্বারে মাসুদ রানা ভাইকে আমার রাখতে হবে। এই যে তাদের যোগ্যতাটা তারা কিন্তু আমাদের সামনে এক্সপোজ করেছে, এ কারণেই তাদেরকে আমরা এখন পিক করছি। সো আপনাদের কাছেও অনুরোধ, আপনাদের প্রত্যেকেরই কোনো না কোনো গুণ আছে, আপনারা সেটা আপনার অর্গানাইজেশনে, আপনার নয়াবাজার কলেজ ডিগ্রি কলেজে যারা আপনারা আছেন, তারা আপনাদের সেই এক্সপোজটা যদি না করেন, আপনার স্যাররা যদি না জানে, তাহলে কিন্তু আপনার কেরিয়ার ডেভেলপমেন্টে তারা কোনো সহযোগিতা করতে পারবে না। আসলে বলতে বলতে অনেক কিছুই বলা যায়। ক্যারিয়ার ডেভেলপমেন্টটা কেন দরকার, আমরা কেন এটা নিয়ে আজকে এত কাজ করছি? ক্যারিয়ার ডেভেলপমেন্ট দরকার আমার পরিবারের জন্য। আমার ক্যারিয়ার যদি ঠিক থাকে আমার পরিবার ভালো থাকবে। আমার ক্যারিয়ার ডেভেলপমেন্ট দরকার আমার সমাজের জন্য, সমাজে আমার একটা অবস্থান তৈরি হবে। আমি রিনাত ফৌজিয়া, উপজেলা নির্বাহী অফিসার, কেরানীগঞ্জ, ঢাকা। আমি যতটা না বা এই কথাটা বলে স্বাচ্ছন্দ্য বা সুখী বোধ হই বোধ করি, তার থেকে হাজার গুণ বেশি আনন্দ পায় আমার গ্রামের আমার চাচা, আমার ফুপু, আমার গ্রামের যে প্রতিবেশী ভাই বা বোনেরা আছে, তারা খুব প্রাউড ফিল করে যে আমাদের বংশে, আমাদের গ্রামে একজন ম্যাজিস্ট্রেট আছে। এই যে একটা সামাজিক অবস্থান, এটাতে হয়তো কারো কোনো কিছু যায় আসে না, কোনো মৌলিক অধিকারের ব্যাঘাত ঘটে না বা মৌলিক অধিকার কেউ বেশি পাচ্ছে না, কিন্তু এই যে একটা সামাজিক রেসপেক্ট, এটা তো আমরা সবাই চাই, তাই না? আমাদের প্রত্যেকের মনেই তো এরকম আছে যে আমাকে আমার বাবা মা আমার নামে আর সমাজ তাকে চিনবে। তো এই জায়গাগুলোতে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আমার একটা ভালো কেরিয়ার ডেভেলপমেন্ট মানে সামাজিক অবস্থান আমার, ঠিক আছে? আর সামাজিক অবস্থানের পাশাপাশি এই সমন্বিতভাবে একটা রাষ্ট্রীয় রেসপন্সিবিলিটি, রাষ্ট্রীয় রেসপন্সিবিলিটি থেকে আমরা এই কাজগুলো করব। আর যে অর্গানাইজেশনে আমি কাজ করব বা থাকবো, সেটা আমার ব্যবসা হতে পারে, সেটা আমার একটা চাকরি হতে পারে, তারাও কিন্তু বেনিফিটেড হবে। আমার এই নয়াবাজার ডিগ্রি কলেজের যদি একশোটা বাচ্চা বুয়েটে চান্স পায় বা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়, এই অর্গানাইজেশনের অবস্থানটা কোথায় চলে যাবে আমরা কি বুঝতে পারি? আমরা কিন্তু মা একটা প্রতিষ্ঠানকে মার্ক করি কিভাবে? জিজ্ঞেস করি তোমার কয়টা এ প্লাস, তোমার কয়টা বাচ্চা বুয়েটে চান্স পেয়েছে, তোমার কয়টা বাচ্চা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। তো এই যে একটা আমরা একটা ল্যান্ডমার্ক দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে বুঝতে পারি এই প্রতিষ্ঠানটা ভালো না মন্দ, তাহলে এটাও আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে।